আমার মাথা নষ্ট, আমার মাথা নষ্ট কি?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওতে দেখতে পারবেন আমরা কই যাইতেছি কই না যাইতেছি। আসলে আজকে আমাদের সাথে একটা দুর্ঘটনা ঘটে গেছে, এটাও দেখতে পারবেন। আসলে আমরা যে গন্তব্য যাওয়ার কথা এই গন্তব্য যাইতেছি ইনশাআল্লাহ। আজকে আপনাদেরকে সাথে নিয়ে এই গন্তব্যটা দেখাইমু। তো এখন যেভাবে যাইতেছি আমরা কিন্তু সাইকেলটা যাইতেছি, মোটর সাইকেলটা তিনজন আছে, তিনজনে যাইতেছি। তিনজন যে রাস্তা বাই যাইতেছি ভাই, রাস্তাটার কিন্তু অবস্থা খারাপ। কই যাইতেছি কই না যাইতেছি সব কিছু লাস্টে বলতেছি, শুধু ভিডিওটা দেখতে থাকেন। তো আমরা এখন যেভাবে যাইতেছি দেখতে পারতেছেন তিনজন। আসলে রাস্তাটা অনেক ভাঙ্গা, লাইমে লাইমে যাওয়া লাগতেছে এক জায়গায়, কিন্তু আর একটা না যাওয়া যাইতেছে না। আমরা অনেকক্ষণ ফিস্তি অনেকক্ষণ সামনে আগাই, অনেকক্ষণ সামনে আগানোর পর রাস্তা দেখতে পাচ্ছেন একদম ভাঙ্গা রাস্তা।
ইনকাম ছাড়া ঘুরে না, এরা ফাও দান্দা লিয়ে ঘুরে না,
এই রাস্তা বা যাওয়া অসম্ভব হইতেছে আমাদের জন্য। তো তাও যাইতেছি ইনশাল্লাহ কষ্ট মষ্ট করে।
এরা সবসময় ফাও দান্দা থাকে,
যাওয়ার পরে আমরা কিন্তু আমাদের আস্তে আস্তে যে গন্তব্যর জায়গা, এই জায়গা আস্তে আস্তে পার হইতেছি।
ফাও দান্দা ঘুরে না।
পার হওয়ার পরে আমরা একদম ওই জায়গাটার মধ্যে যাইমু। এই জায়গাটা হচ্ছে আপনার চা বাগান। চা বাগানের মধ্যে একটা ঘাট আছে, নালা।
বেকার সম্ভব নাই,
এই নালার মধ্যে একটু সুন্দর জায়গা আছে, চা বাগানের উপর থেকে দেখা গেলে অনেক অনেক সুন্দর লাগে।
রাত দুইটার সময় একদিন আমরা আমার কান্দের মাঝে অস্ত্র একটা
তো এই জায়গাটার মধ্যে আমি কালকের ভিডিওতে দেখতে পাচ্ছেন, আজকে ওই ভিডিওটারে আমি
আর আমার সাথে
ফরেস্ট হইতে পারি না, ফরেস্ট হতো নি
এডিট করে আপলোড দিব, দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ।
এটাই তো আমরা রাত দুইটার সময় পার বন্ধ গেছি দৌড়াইতে।
এখন আমরা এখানের মধ্যে আবার লামা লাগবো, এখান দিয়ে আর যাওয়ান যেত না ওইটা।
রে।
তো এই অবস্থা আমরা লাইমা দিতেছি, এখন লামবো।
ও
এখানের মধ্যে দেখতে পাচ্ছেন আমার দুলাভাই লাইমা গেছেন, এখন আমিও লামা লাগতে পারে।
মেয়ে কইছে মনে দিয়া।
এখন উনি খাড়িয়ে রয়েছে। রাস্তার কিন্তু একদম অবস্থা খারাপ এই জায়গাটায়। এখন আমরা কই যেতেছি না যেতেছি আপনারা অনেকে বলবেন, তো এই জায়গাটার নাম শুনে রাখেন। এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর ভাই। এই জায়গাটা হচ্ছে চুনারঘাট থানা, রানীগাঁও ইউনিয়ন বলতে পারেন, বরদুশ কাইলিয়া। এটার ভিতরে চা বাগান, চা বাগানের ভিতরে কিন্তু একটা সুন্দর জায়গা আছে, ওই জায়গায় আমরা গেলাম। তো দেখেন রাস্তা কিন্তু যে বাঙ্গা, এই বাঙ্গার দিকে আমি উঠতেছি, একদম কিন্তু দুলাভাই একদম ফিরছে, তাও বিলাল ভাই সামনে সাইকেল আগে গেছে। তো আমি ফিরছি কিন্তু যাইতেছি, ফিরতে যাইতে যাইতে আটটে আটটে দেখতে পারতেছেন এই জায়গাটা, দেখলাম এই জায়গাটা অনেক সুন্দর লাগলো আমার কাছে। আর রাস্তা কিন্তু একদম খাদা। এখন এই জায়গার মধ্যে ছোটো ছোটো বাইন, এরা বলতেছে কই দিতে ভাই, আমরা দিকে গেলাম এমনি এমনি ওই জায়গায় যেতাম, এরা বলতেছে এইদিকে যাও, এদিকে যাইতে বললে যাইতে পারবে। তো আমরা যাইলাম, যাইলে পরে আবারও বিলাল ভাই আমার লামায় দিছে এই জায়গার মধ্যে খাটের ফুল দেখে।
একদম লামতে লামতে হাঁটতে হাঁটতে শেষ, রাস্তা ভালো না।
লামায় দেওয়ার পর এখান দিয়ে আবারও আমি আটটা আটটা সামনে দিতেছি, বিলাল ভাই আমার পিছনে, তারপরে বিলাল ভাই আমার আগে চলে যায়। এখান থেকে যাইতে যাইতে একদম দেখতে পারতেছেন সামনে উঠতেছি।
ইয়া হাবিবি, কাম টু সিলেট।
এখন আমরা যাইনি যে জায়গাটায়, আসলে এটা সিফা সাফা কিন্তু একটা রাস্তা, এটা কিন্তু ভালো কোন জায়গা না, খাটের ফুল এমনি এমনি হারিয়ে যাওয়া লাগে।
হ্যাঁ।
এখান থেকে যদি আমি ফিরে দিতাম টুস করে শেষ হয়ে দিতাম। তো আলহামদুলিল্লাহ এই জায়গা থেকে বাচ্চা গেলাম। এখন যাইতেছি সোজা আবার ওই জায়গার দিকে। এখন এই জায়গায় যাওয়ার পরে আমরা সোজা উঠে যাই চা বাগানের উপরে দিয়া, এখানে ঠেলাটা বাইয়া উঠার পরে এখানে আমাদের সাথে একটা কাহিনী ঘটে দেবে, আপনারা দেখতে পারবেন। বিলাল ভাই কিন্তু সাইকেল নিয়ে গরুর কারণে উল্টা ফিরা জায়গা, এই কারণে বিলাল ভাই দুঃখ পাইছেন। আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো হয়েছে। দুই গরুটা তোলাই তো কিন্তু বিলাল ভাইও ফিরে দিত। আলহামদুলিল্লাহ ভাইও দুঃখ পায় নাই, এই জন্য আমি অনেক খুশি। অনেক গরুরও দুঃখ পায় নাই, আমি অনেক খুশি। তো গরুটার উপরে লাগতো যদি ভালো করে তাইলে কিন্তু বিলাল ভাইও ফিরে দিত, আমিও ফিরে দিতাম। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নতুন।